আবারও গরম নিউজ। সাংবাদিক ইলিয়াস হোসেন গোলাম মাওলা রনির পর এবার চটেছেন ভিপি নূরের উপর এবং ভিপি নূরকে হুঁশিয়ারি দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। কেন দিয়েছেন আগে এই ভিডিওটি দেখুন।
ইলিয়াস হোসেন আমি যতদূর জানি নিউ ইয়র্কে তিনি উবার চালান। তিনি যে কিছুদিন আগে আপনার লা মেরিডিয়ানে যে একটা এই নতুন দোকান খুলেছেন বাংলা এডিশন নামে, কোথা থেকে টাকা পেয়েছেন? আমরা তো যতদূর জানি অনেক কিছু আমরা বলতে পারি না রাজনীতি করি বিধায়, কিন্তু আসলে কিছু এই সমস্ত দুর্বৃত্তদের মুখোশ এখন উন্মোচন করা প্রয়োজন। এই কারণে এরা সমাজের মধ্যে চরম মাত্রা অসহিষ্ণুতা ছড়াচ্ছে, সমাজ এবং রাষ্ট্রে মানুষের মধ্যে বিভেদ ছড়াচ্ছে। এরা রয়েছে নিরাপদ ওই আটলান্টিকের ওই পারে। তুমি এত ভাই দেশপ্রেমিক, এত ইসলামওয়ালা, তুমি দেশে আসো, দেশে এসে রাজনীতি করো। এখন তো আর শেখ হাসিনা নেই, এখন তো তোমাদেরকে কেউ গ্রেপ্তার করবে না, হামলা করবে না, মামলা করবে না, তোমরা তো বিপ্লবী লোক, এখন দেশে আসো। আসতেছে না, বরঞ্চ এই অ্যাসাইলাম টিকিয়ে রাখার জন্য এখনও তারা বিভিন্ন জনের বিরুদ্ধে ভিডিও প্রোপাগান্ডা এগুলো ছড়িয়ে দেখা।
ভিপি নূরের এই ভিডিওটি সাংবাদিক ইলিয়াস হোসেন দেখার পর ফেসবুক পোস্ট করে ভিপি নূরকে হুঁশিয়ারি দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। তার ফেসবুক পোস্টটি এমন ছিল, আগে চলুন ফেসবুক পোস্টটি দেখে নিই। সাংবাদিক ইলিয়াস হোসেনের ফেসবুক পোস্টটি পড়ছি এখন। নুরু, তোমার মতো 6 জন বিকাশ পার্টির বহু দূরের কথা, বড় পার্টির কোনো দুর্নীতিবাজ আমার সাথে লাগতে আসলে শুধু রনির মতো ল্যাংটা হবা। আমি মাই টিভি থেকে 50 ভাগ নিতে যাব কেন? ওইটা ফ্রি দিলেও আমি নিব না। ওইটারে আমি ইউটিউবও মনে করি না। আমার জন্য আরো বড় বড় চ্যানেলের অফার আছে, তারপরেও তুমি আজকে আমাকে নিয়ে যে মিথ্যাচার করেছো সেটার জবাব তোমাকে দেওয়া হবে। তুমি বাংলাদেশের রাজনীতিতে কিভাবে দাঁড়াও আমি দেখে নেব। এটা একটা হুঁশিয়ারি বা হুমকি। বিএনপি দয়া করে একটা আসন না দিলেও তোমারে আমি ইউনিয়ন পরিষদের মেম্বারও হতে দেব না। অর্থাৎ সাংবাদিক ইলিয়াস তার ফেসবুক পোস্টে বলেছেন, তোমাকে রাজনীতির ময়দানে বাংলাদেশে দাঁড়াতে দেব না এবং বিএনপি যদি তোমাকে একটি আসনও না দেয় তাহলে তুমি বা তোমাকে আমি মেম্বারও হতে দেব না। গোলাম মাওলা রনি ও সাংবাদিক ইলিয়াসের কয়েকদিন আগে কিন্তু খুব দুজনের আক্রমণ চলছিল, এখন সেটা প্রায় নিশ্চুপ। এখন মানে আজ থেকে চলতেছে ভিপি নূর ও সাংবাদিক ইলিয়াস হোসেন। তো আপনারা কি বলেন, এখানে কারা জয় হবে বা কে কিভাবে পাল্টা আক্রমণ করতে পারে? আমরা অপেক্ষায় আছি সাংবাদিক ইলিয়াস কোনো ডকুমেন্টারি ভিডিও ইলিয়াস হোসেনের বা ভিপি নূরের বিরুদ্ধে নিয়ে আসুক। ভিপি নূর এখানে বলেছে আওয়ামী লীগের মতো কথাবার্তা, কারণ আপনারা দেখবেন যে ভিপি নূর ভিডিওতে সাংবাদিক ইলিয়াসকে দেশে আসতে বলছে। আওয়ামী লীগ কিন্তু এভাবেই সাংবাদিক ইলিয়াসকে দেশে আসতে বলতো, বললে তারাও বলতো যে তুমি যদি এত দেশপ্রেমিক হয়ে থাকো তাহলে তুমি দেশে আসো। ঠিক একইভাবে ভিপি নূরও একথা বলছে, দেশপ্রেমিক হতে গেলে কি শুধু দেশে আসতে হবে? তাহলে তারেক রহমান তো দেশে আসতে হবে, বিদেশ থেকে এসে কিভাবে প্রধানমন্ত্রী হবে?
বিশেষ বিদেশে এসে এসে প্রধানমন্ত্রী হবে, এটা তাহলে কিভাবে দেশপ্রেম? মানে ভিপি নূরের কথায়। তো তাদের এই দ্বন্দ্ব কতদূর পর্যন্ত যেতে পারে আপনাদের মতামত জানাবেন। পরবর্তী তাদের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।